সৃষ্টির যাহা চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। আমি সেই সৃষ্টি আজকে মহান দুই উৎস নারী শক্তি নিয়ে দুটি কথা বলতে চাচ্ছি। পৃথিবী যত শক্তি আছে, উৎস আছে, তার মধ্যে নারী শক্তি অন্যতম। আমরা যত শক্তি দেখি তাহা এই নারীতেই শেষ, এই নারীতেই উৎপত্তি। নারী শক্তির মাঝে সবচেয়ে অন্যতম যে দুটি রূপ, একটি হচ্ছে মাতৃরূপ, আরেকটা হচ্ছে আপনার সহধর্মিণী বা আপনার ওয়াইফ বা আপনার স্ত্রী। এই দুটি রূপ নারীর অন্যতম শক্তি। পৃথিবীতে আপনি যখন আপনার সবচেয়ে সুন্দর এবং আনন্দের দিন যেগুলো কাটে, সেটা হচ্ছে আপনার মাতৃরূপের সাথে কাটে। আপনি যখন খুব ছোটোবেলা ছিলেন বা খুব ছোট ছিলেন বা আমরা যখন খুব ছোট থাকি, তখন সবচেয়ে কাছের এবং সবচেয়ে আপন যে ব্যক্তিটি হয় সেটা হচ্ছে মা। মায়ের সাথে পৃথিবীর অন্য কারোর সাথে কখনো কোনো তুলনা করা যায় না। আপনি আমি আজকে যে পৃথিবীর আলো বাতাস দেখতে পাচ্ছি, এই সুন্দর পৃথিবীতে যার জন্য আসতে পেরেছি, সেই সুখ, সেই সৌন্দর্য বা সেই কষ্ট যিনি সবচেয়ে বেশি বহন করেছে, সে হচ্ছে আপনার আমার মা। এই মায়ের জন্যই আমরা আজকে এই সুন্দর পৃথিবীতে আসতে পেরেছি এবং এই সুন্দর পৃথিবীর আলো বাতাস দেখতে পেরেছি। ছোটোবেলা আমাদের সেই আদো আদো মুখের যে ভাষা সবচেয়ে প্রথম যার কাছ থেকে শিখেছিলাম সেটি ছিল আমাদের মা। এবং সেই জন্যই আমরা ভাষাকে যার যার প্রথম ভাষা হিসেবে বলা হয় মায়ের ভাষা বা মাতৃভাষা, যেটা আমার মায়ের কাছ থেকে সর্বপ্রথম শেখা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্কুল যেটা, সেটা হচ্ছে আমাদের মা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত যেটা, সেটা হচ্ছে আমাদের মা। আমরা আমাদের যত শিক্ষা বিদ্যা, যত ধরনের আদালত, বিবেক, বুদ্ধি, জ্ঞান সব আমাদের মায়ের কাছ থেকে শিখি। আমি যতগুলো শিক্ষাই যেখান থেকে গ্রহণ করি না কেন, সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে আমাদের মায়ের কাছ থেকে শিখে নেওয়া। মায়ের কাছ থেকে আমরা যত তাড়াতাড়ি যত কিছু শিখতে পারি, অন্য কোথাও থেকে কোনো কিছু তত তাড়াতাড়ি শেখা যায় না। পৃথিবীর সবচেয়ে বড় বিবেক যেটা, সেটা হচ্ছে মা। মায়ের শিক্ষা থেকে পৃথিবীর সবচেয়ে বড় বিবেক উৎপত্তি হয়। আপনাকে যখন যে ধরনের বিবেক দেওয়া হবে, সেটা শিক্ষা এই মায়ের কাছ থেকে সর্বপ্রথম আসে। ব্যতিক্রম কোনো কিছু আছে, সেটা হচ্ছে যাদের মা থাকে না তারা কোন জায়গা থেকে শেখে? তারাও কোনো না কোনোভাবে মায়ের ছত্র ছায়া থেকেই শেখে। তারা যেখান থেকে যা শেখে, আমরা যাই কিছু শিখি না কেন মাতৃরূপেই শিখে থাকি সেগুলো।
পৃথিবীর সেই সর্বোচ্চ শক্তি, সেই সর্বোচ্চ আধার, সর্বোচ্চ সেই ভালোবাসা যেটা আমাদের মায়ের কাছ থেকে। পৃথিবীর সবচেয়ে প্রথম হাঁটা সেটা মায়ের হাত ধরে হাঁটা, প্রথম ভালোবাসা যেটা সেটা মায়ের হাত ধরে শেখা হয়। এবং পৃথিবীর সবচেয়ে বড় বড় যে উৎসাহ, অনুপ্রেরণা এবং ভালোবাসা যেটা আপনার আমার জীবনে প্রথম বড় প্রভাব ফেলে সেটা হচ্ছে আপনার আমার মায়ের সেই প্রভাব। আমরা প্রথম যখন ছোটোবেলায় স্কুলে যাই বা লেখাপড়া শুরু করি, সর্বপ্রথম আমাদের যে শেখায়, আমাদের যে ভালোবাসতে শেখায়, আমাদের যে আদর যত্ন করতে শেখায়, আমাদের যে মানুষের সাথে মিশতে শেখায়, আমাদের যে যোগাযোগ দক্ষতা যে শেখায়, আমাদের যে মানুষের মতো মানুষ তৈরি করতে সে শেখায়, সে হচ্ছে আমাদের মা। এমন কোনো জায়গা নেই, এমন কোনো অবস্থা নেই বা এমন কোনো কিছু নেই যেখানে হচ্ছে মায়ের অবদান আপনার আমার জীবনে থাকে না। আমার কাছে আমার মায়ের সর্বশ্রেষ্ঠ ছিল। আমার কাছে অন্য অন্য যে রূপ আছে মাতৃরূপ ছাড়া, সেগুলো নারীর অন্য অন্য রূপ এক একটা এক এক রকম মনে হয়েছে, এক একটা এক এক ধরনের রোমাঞ্চকর মনে হয়েছে। কিন্তু মায়ের রূপে আমি যখন কোনো নারীকে দেখি, তার কাছ থেকে যখন শিখি, তার মতো অন্য কারোর সাথে কখনো কোনো কিছু তুলনা হয় না। এই মায়ের জন্যই আপনার আমার আজকে এই পৃথিবীতে আসা, এই মায়ের কষ্ট করার জন্যই আপনি আমি আজকে পৃথিবীর আলো বাতাস দেখতে পাচ্ছি। মায়ের এমন অবদান, এই অবদান আসলে কখনো কোনোভাবে তুলনা করা যায় না। পৃথিবীতে একমাত্র মা যে ব্যক্তি সর্বক্ষণ আপনার আমার জন্য অপেক্ষা করে, অন্য যারা আছে তারা কখনো এইভাবে আপনার আমার জন্য অপেক্ষা করবে না। এই একটা হচ্ছে মায়ের শক্তি, আমি প্রথমে বলেছিলাম। আরেকটা আছে স্ত্রী শক্তি বা সহধর্মিণী শক্তি। মায়ের পথে পরে পৃথিবীতে আর একটা ব্যক্তি হচ্ছে, সেটা হচ্ছে আপনার সহধর্মিণী। আপনি তাকে যেভাবে রাখবেন সে আপনাকে সেভাবেই দেখবে। এটা হচ্ছে অ্যানাদার টার্মস অফ রিফ্লেকশন। আপনি যখন কোনো কিছুকে রিফ্লেক্ট করবেন, যেভাবে আয়নার সামনে আমরা যেভাবে যেমনটা আমাদেরকে রিফ্লেক্ট হতে দেখি, ঠিক সহধর্মিণী আমাদের সামনে তেমনটা রিফ্লেক্টের মতোই কাজ করে। আমরা তার সাথে যে যেমন ব্যবহার করব, রিফ্লেকশনটা এখান থেকে ঠিক তেমনভাবেই আসবে। আপনি আমি যখন এই ব্যক্তিটির সাথে যখন খুব ভালো ব্যবহার করব, আপনি দেখতে পারবেন যদি সে একটু জ্ঞানী হয়, সে আপনার সাথে ভালোই ব্যবহার করবে। ইভেন যখন যদি আপনি কোনো না কোনো কারণে তার সাথে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি যে হচ্ছে আপনার সবচেয়ে কাছের একজন বন্ধু, এই ব্যক্তিটি সেই ব্যক্তিটি যে আপনার সবচেয়ে বড় বিপদের সময় যে আপনার পাশে থাকবে, আপনাকে সহযোগিতা করবে। এই ব্যক্তিটি সেই ব্যক্তি যে তার সর্বোচ্চ ত্যাগ করে আপনার জন্য, আমার জন্য তার জীবনকে উৎসর্গ করে দেবে। এই ব্যক্তিটি সেই ব্যক্তি যে আপনার সাথে সবচেয়ে বড় বন্ধুর মতো আচরণ করবে এবং সবচেয়ে বড় কাছের মানুষ হিসেবে থাকবে। এই ব্যক্তিটি সেই ব্যক্তি যে আপনার তার সর্বোচ্চ ত্যাগ এবং সর্বোচ্চ মহিমায় আপনাকে মহিমান্বিত করে তুলবে। এই ব্যক্তিটি সে যে সর্বোচ্চ কষ্ট সহ্য করে হয়েও আপনার আমার জন্য তার জীবনকে উৎসর্গ করে দিবে। এখানেই সবচেয়ে বড় পাওয়া, কারণ হচ্ছে আপনি আমি আমাদের আশপাশে যারাই আছে, এই দুটি রূপ যেটা আছে, এটা কখনো আপনার মেয়ে সে কখনো মা রূপে দেখবেন তাকে, বা আপনার আমার মেয়ে সে আবার কখনো মা হবে, আমরা যাকে নিয়ে আসতেছি সে মা হবে। সুতরাং পৃথিবীতে সবচাইতে এই দুটি রূপ, একটা হচ্ছে মাতৃরূপ, আরেকটা হচ্ছে স্ত্রীরূপ। এই দুটি রূপের সাথে পৃথিবীর অন্য কোনো নারী রূপের কখনোই তুলনা করা যায় না বা তুলনা হয় না। এই দুটি রূপ পৃথিবীর সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে গুণের রূপ। আপনি যত ভালো মন্দ যা আছে, যত ধরনের যা কিছু আছে, এই দুটি জায়গা থেকেই আপনাকে শিখতে হবে এবং সবচেয়ে বড় শেখার জায়গা হচ্ছে এই দুটোই। এবং অন্যান্য যে রূপগুলো আছে মাতৃরূপে, কখনো বোন, কখনো খালা, ফুপি, পিসি, অমুক অমুক যতগুলো আছে, এর ভিতর থেকে আসলে এই দুইটার মতো অন্য কোনো জায়গা থেকে আপনি কোনো কিছু তেমন কিছু শিখতেও পারবেন না, জানতেও পারবেন না। এবং এই মাতৃরূপ এবং স্ত্রীরূপ এই দুটা এতভাবে আপনার জীবন মরণের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং সবসময় আপনার পাশে একে অকে অন্যের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যা অন্য কোনো কিছুর সাথে আসলে যায় না বা হয় না।